ফুললি লোডেড একটা গাড়ি। এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে এবং হচ্ছে এই গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা, এখানে এই গাড়িটার কখনো গ্লাস নামায় আপনার গাড়িটা চালানো হয়নি, এই কারণে সিলিংটাও কিন্তু খুবই ফ্রেশ। অনেক হয়তো বলবেন ভাই এটা ওয়াশ করছেন, ভাই কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন যদি দেখতে পাচ্ছেন?
আজকের এই ভিডিওতে ভাইয়া অনেকেই বলে ফেস লিফটেড গাড়ি আমরা নিতে চাচ্ছি না, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেলের Prado, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এবং ফুললি লোডেড একটা গাড়ি। এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে এবং হচ্ছে এই গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা, যে আমি নিজেও এটা দেখে অবাক, যেটা হচ্ছে যে একটা গাড়ির মধ্যে কিভাবে এতটা ফ্রেশ থাকে একটা চোদ্দোর গাড়ি। এই গাড়ির যে ইউজার ছিল তার থেকে বেশি সেন্সিটিভ ছিল হচ্ছে ড্রাইভার ভাইয়া, কারণ এই গাড়িটা যখন চালাইতো ড্রাইভারের কথা হচ্ছে যে এইটা দিয়ে আমার রুটি রুজি, এটা যদি আমি ঠিক না রাখি, এটাকে যদি পরিষ্কার না রাখি, তাহলে আমার কখনো আমি গাড়ি চালিয়ে বেতন নেওয়াটা আমার কাছে হালাল মনে হবে না। তো এই জন্য গাড়ির আউটসাইড থেকে এটার ইন্টেরিয়রটা আরও ফ্রেশ, অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ না অনেক ফ্রেশ। যারা একটা গাড়ি চান যে আমি একটা গাড়ি চাই অরিজিনাল শেপের, ভালো কন্ডিশনের, ভালো মালিকের, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন, দেখলে আশা করি পছন্দ হবে। থ্রি সিক্সটি যতটি গাড়ি আপনি দেখবেন এই ক্যামেরাটা আছে, এটা কিন্তু অরিজিনাল ক্যামেরা। আর যেগুলো লোকালি করা হয় সেগুলো ছোট্ট একটা ক্যামেরা থাকে, এটা অরিজিনাল ক্যামেরা। এবং এটার ভিতরটা আমি দেখাবো। এই দেখেন এইটার যে সেন্সারগুলো আছে শামীম ভাই, এখানে আছে, এখানে আছে, প্রত্যেকটা সেন্সার আপনি দেখেন, লোকালি সেন্সারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আর অরিজিনাল সেন্সার দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু অরিজিনাল। এবং এই যে পানির ওয়াশারটা, হেডলাইট ওয়াশার, এটাও কিন্তু অরিজিনাল, এটা ওয়ার্কিং, এরকম না যে এটা ফেক। তারপরে টায়ারটার কন্ডিশন যদি দেখেন, রিমের কন্ডিশন দেখেন, সুপার কন্ডিশন আছে। এক থেকে দেড় বছর দুই বছর আপনার টায়ার কিছু হবে না, যদি কোনো আইল্যান্ডে না উঠায় দেন, যদি কোথাও না মেরে দেন। এবং ভিতরে যেটা আমি ফার্স্ট অফ অল ভিডিওতে বলেছিলাম ভাইয়া, আপনি দেখেন একটা গাড়ির ভিতরের এই প্যাডগুলো দেখেন, এই সাইডটা দেখেন, আরে ড্রাইভার যদি ভালো না হয়, সে যদি ভালোভাবে ইউজ না করে, পরিষ্কার না রাখে, গাড়ি অনেক সময় নোংরা হয়ে যায়, তখন কি হয়ে যায়, সেটা ওয়েল মেনটেন করলেও মেনটেন থাকে না। আপনি এই প্রত্যেকটা জিনিস দেখেন, হ্যান্ডেল দেখেন, এই যে সুইচগুলো দেখেন, এবং স্টিয়ারিংটা সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই স্টিয়ারিংয়ের এই পোর্শনগুলো দেখেন। তারপর আপনার সিটটা, এখানে হয়তো ছোট্ট একটু ইয়ে হয়েছে লেদারের কারণে। আপনি অনেক Prado তে দেখবেন এই জিনিসগুলো থাবড় দিবেন ট্যাডা ট্যাডা করবে, কারণ এটার উপর হাত রেখে ড্রাইভার অনেক সময় গাড়ি চালায়, এটার জন্য এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এবং ভিতরে সিলিংটা যদি দেখেন, এই গাড়িটার কখনো গ্লাস নামায় আপনার গাড়িটা চালানো হয়নি, এই কারণে সিলিংটাও কিন্তু খুবই ফ্রেশ। অনেক হয়তো বলবেন ভাই এটা ওয়াশ করছেন, ভাই কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। যেটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হয় সেটা আপনি যতই পরিষ্কার করেন কিন্তু বোঝা যাবে। এবং জেবিএল, যে গাড়িগুলোতে জেবিএল আছে সেই গাড়িগুলোতে এখানে দেখবেন আপনার টুইটার আছে। এবং পিছনের সিটগুলো যদি দেখেন ওইভাবে ইউজ হয় নাই, ডুয়েল এসি তো ডেফিনেটলি Prado তে থাকে। আসলে কি একটা কথা বলবো শামীম ভাই, এই গাড়িটা যদি না এসে কেউ দেখে তাহলে বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
এবার আমরা পিছনের যে জিনিসটা সেটা আমরা দেখাবো। পিছনের জিনিসটা দেখেন আপনি, ফুললি ফ্রেশ, কোথাও কোনো কিছু চেঞ্জিং নেই। সামনে থেকে
আর পিছনের এই দুইটা সিটও কিন্তু সম্পূর্ণ পাওয়া।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার। এবং আরেকটা জিনিস শামীম ভাই আমি আপনাকে দেখাবো, গাড়ি যদি আপনার পিছনে অনেক সময় অনেক মালিক দেখা যায় পিছনে মাল ক্যারি করে বা অনেক কিছু উঠায়, তখন এই সাইডগুলো স্ক্র্যাচ পড়ে যায়, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। জেবিএল এর এইটা হচ্ছে আপনার যে সাব ওফারটা, মানে একটা ফুললি লোডেড অরিজিনাল কালারের গাড়ি যদি চান তাহলে আপনারা এই গাড়িটা দেখেন। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো এই গাড়িতে কোনো অপশন নাই। হ্যাঁ একটা অপশন নাই, সেটা হচ্ছে অটো ফুট স্টেপ, আপনারা চাইলেই লাগাই নিতে পারেন। এটা বিল্ড এটাই আসছে, আপনারা চাইলেই অটো ফুট স্টেপ লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, এটার মডেলটা আবার বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি হচ্ছে সাতাইশশো, অকটেন চালিত গাড়ি। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস পঁচাশি লক্ষ টাকা। প্রাইস নিয়ে স্লাইটলি নেগোশিয়েট করা যাবে। এটার পেপারস ফেল আছে, আমরা আপ টু ডেট করে দেবো ইনশাআল্লাহ।
অনলি পঁচাশি লক্ষ টাকা ফিক্সড প্রাইস, দুই হাজার চোদ্দো মডেলের Prado, fully লোডেড টিএক্স লিমিটেড প্যাকেজের Prado.
জি,
আল্লাহ হাফেজ ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আল্লাহ হাফেজ মামুন ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।